বৃষ্টির রাতে একটা চিঠি আর একটা ডাকঘর। কিন্তু যে চিঠি পাঠিয়েছে সে কি সত্যিই মানুষ, নাকি অন্য কিছু? এই গল্পটা জানার পর রাতে একা থাকতে আপনার ভয় করবে। আমার নাম সুবল, বয়স পঁয়ত্রিশ। আমি এই গ্রামের ডাকঘরে কাজ করি। শরতের এই শেষ সময়ে সারা গ্রাম জুড়ে ধান কাটার ব্যস্ততা। কিন্তু আমি জানি, বর্ষা বিদায় নিলেও এই বৃষ্টি, এই কালো মেঘ এত সহজে পিছু ছাড়ে না। আমাদের ডাকঘরটা বহু পুরনো, ব্রিটিশ আমলের মোটা ইটের দেয়াল আর লোহার জানালা। প্রতিদিনের মতো সেদিনও চিঠিগুলো গুছিয়ে বাড়ি ফিরছিলাম।
হঠাৎ করেই টিপটিপ করে বৃষ্টি নামল, যেন আকাশের বুক ফুঁড়ে সব মেঘ ফেটে পড়েছে। ভিজে যাওয়া থেকে বাঁচতে আমি দ্রুত সাইকেলের প্যাডেল ঘোরাতে লাগলাম।
বড় রাস্তার পাশেই মজুমদার বাড়ি, বহু বছর ধরে পরিত্যক্ত। ছোটবেলা থেকে দেখে আসছি বাড়িটার ভগ্নদশা। ভেতরে সব আসবাবপত্র নষ্ট হয়ে গেছে, দরজা জানালা ভাঙা।
কিন্তু সেদিন এক অদ্ভুত দৃশ্য দেখলাম। এই পরিত্যক্ত বাড়িতে হালকা হলুদ রঙের আলো জ্বলছে। আমি ভেবেছিলাম হয়তো কোনো পথিক আমার মতোই আশ্রয় নিয়েছে।
ভেতরে ঢুকেই এক অজানা শীতল অনুভূতি যেন আমাকে ঘিরে ধরল। চারপাশটা কেমন যেন থমথমে, যেন হঠাৎ করে সব শব্দ, সব নড়াচড়া থেমে গেছে। আপনি এখানে এই বৃষ্টিতে ভিজে একা দাঁড়িয়ে আছেন? কেউ কি আপনাকে ডাকেনি, নাকি আপনি নিজেই এসেছেন?
বাবা, ভিজেছ তো? দেখে মনে হচ্ছে অনেকক্ষণ ধরে বৃষ্টিতে দাঁড়িয়ে আছো। এসো, ভিতরে এসে বসো, এক কাপ গরম চা খেয়ে যাও।
আপনি বুঝি এই বাড়িতেই থাকেন? একা, এত বড় বাড়িতে?
হ্যাঁ, আমি এই বাড়ির শেষ মানুষ। সবাই অনেক আগেই চলে গেছে, ফিরে আর কেউ আসেনি।
সুবল চা শেষ করে চলে যেতে চাইছে। বৃদ্ধা তাকে বললেন,
শোনো বাবা, কাল যদি সময় পাও আমার জন্য একখানা চিঠি পাঠিয়ে দেবে। অনেক পুরনো, খুব পুরনো এক ঠিকানায়, যেখানে বহু বছর ধরে কেউ আর কিছু পাঠায়নি।
পরদিন সকালে ডাকঘরে এসে চিঠিটা হাতে নিলাম। হাতের মুঠোতে পড়তেই এক অদ্ভুত অনুভূতি হল। মনে হল এই চিঠিটা যেন বহু পুরনো কোনো অজানা রহস্য বহন করছে। আমি এখন একা নই,
কেউ আমার চারপাশে আছে, খুব কাছে, আমার নিঃশ্বাসের ঠিক পাশেই। হরিপদ মজুমদার, এই নামে গোটা গ্রাম খুঁজে দেখলাম, কোনো ঠিকানা পেলাম না। পুরনো রেকর্ডও ঘেঁটে দেখলাম, সেখানেও নেই। যেন এই মানুষটা কোনোদিন ছিলই না। চিঠিটার রহস্য আমাকে ক্রমেই অস্থির করে তুলছিল। তাই সেই সন্ধ্যায় আমি আবার মজুমদার বাড়িতে ফিরে এলাম। কিন্তু এবার আমি যা দেখলাম তা আমাকে একদম স্তব্ধ করে দিল। শ্বাস নেওয়ার শব্দটাও যেন হারিয়ে গেল। কেউ নেই, সব ফাঁকা। গত রাতে যা দেখেছিলাম তার একটাও চিহ্ন নেই, যেন সবই ছিল একটা স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নের ভেতরেও ঠান্ডা শ্বাসের ছোঁয়া ছিল।
সুবল হতাশ হয়ে মজুমদার বাড়ি থেকে বেরিয়ে আসছে। তার মুখোমুখি হলো একজন বৃদ্ধ গ্রামবাসী। দাদু, মজুমদার বাড়ির সেই বুড়ি মহিলাকে চেনেন, যাকে কয়েকদিন আগে আমি দেখেছিলাম?
কোন বুড়ি? ও বাড়িতে তো বহু বছর ধরে কেউ থাকে না, একটুও না। তুই কি পাগল নাকি? ওই বাড়ির মালিকের পুরো পরিবার পঁচিশ বছর আগে আগুনে পুড়ে মারা গেছে। আর শেষ যে বেঁচে ছিল বুড়ি সরলা, সেও সেদিনই আগুনের ভেতর মারা গেছিল।
না, এটা হতে পারে না। আমি নিজের চোখে দেখেছিলাম, তার চোখের চাহনি, তার কণ্ঠস্বর সবই একদম বাস্তব ছিল। স্বপ্নের মতো কিছুই লাগছিল না।
আমি প্রথমে বৃদ্ধের কথা বিশ্বাস করতে পারিনি, কিন্তু সেই রাতের বৃষ্টি আর দমকা হাওয়া বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছিল এক অজানা আতঙ্কের কথা, যেটা আমি হয়তো আর কোনোদিন ভুলতে পারব না।
সুবল, চিঠি পাঠিয়েছ তো? বলো, পাঠিয়েছ তো?
হঠাৎ করে বৃষ্টির শব্দের মধ্যে সুবল নাম ধরে কেউ ডাকছে। সুবল ভয় পেয়ে তাকিয়ে দেখল, জানালার ওপাশে সেই বুড়ি মহিলা দাঁড়িয়ে আছে। তারপর সুবল বলতে লাগল,
কে আপনি? বলুন, কে?
আমি এখন একা নই, তুমিও আমার সাথে চলো।
বজ্রপাতের আলোয় সুবল দেখতে পায় বুড়ির পেছনে আরও কিছু মুখ, পোড়া, বিকৃত, দাঁত বের করা। সুবল ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, সেই পোড়া বিকৃত মুখগুলো সুবলের দিকে হাত নাড়িয়ে দিচ্ছে আর বলছে,
তোমার পিছনেও না কারা?
আমরা এখন একা নই, শুনছ? সবাই একসাথে।
সুবল ডাকঘরের টেবিলে পড়ে গেল। তার চোখ বন্ধ হয়ে যাচ্ছে আর মনে মনে বলছে, আমার শেষ ডাক। পরদিন সকালে ডাকঘরের টেবিল, সেখানে একটি ভিজে চিঠি পড়ে আছে। গ্রামের কিছু লোক ডাকঘরের সামনে ভিড় করেছে। তারা হতভম্ব এবং আতঙ্কিত। গ্রামের মানুষ বলতে থাকে,
কি হয়েছে? সুবলের কি হয়েছে?
গ্রামীরা ভিতরে প্রবেশ করছে। একজন ব্যক্তি সুবলকে মৃত অবস্থায় দেখল এবং বলতে শুরু করল,
না না, এ হতে পারে না। এ কখনো আমাদের সুবল হতেই পারে না।
মজুমদার বাড়ির সেখানে কোনো আলো জ্বলছে না। বাড়িটা আগের মতোই, এক ধ্বংসস্তূপের মতো। তবুও আমার মনে হলো যেন কোনো ছায়া খুব ধীরে ধীরে দুপুরের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। সুবলের মৃতদেহ শুয়ে আছে, চোখ দুটো বিস্ময়করভাবে খোলা, কিন্তু চোখের ভেতরে এক অজানা ভয় যা যেন এখনও জীবিত।
আমি এই বাড়ির শেষ মানুষ। সবার সবাই অনেক আগেই চলে গেছে। এই বাড়ি এখন নিঃশব্দ, শুধু আমি এখানে একা।
সুবলের রাখা সেই চিঠিটা গাড়ানোর মতো টেবিলের ওপর শান্তই পড়ে আছে। কেউ ছোঁয়নি, তবু যেন এর ভিতর থেকে কোনো অদ্ভুত আওয়াজ আসছে।
সুবলের টেবিলের ওপর ভিজে থাকা সেই চিঠির লেখাগুলো ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য হাত ধীরে ধীরে মুছে দিচ্ছে পুরনো সব কথা, অদেখা হয়ে যাচ্ছে। একটি বৃষ্টির রাতে গ্রামের মেঠো পথ, সেখানে আরেকটি সাইকেল চলে যাচ্ছে। সেই সাইকেলটি মজুমদার বাড়ির সামনে থামল।